কি গো, কি করছো?
এই যে রান্না বান্না।
কি রান্না করছো?
এই যে মাছের ঝোল, ডাল। কেন তুমি আবার ক্যামেরা নিয়ে আসছো?
কতক্ষণ থেকে তোমাকে ডাকছি, তুমি সাড়া শব্দই দিচ্ছ না, তো ভাবলাম দেখি কি করছো।
আরে রান্না আমি বলতেছি না পরে যাচ্ছি, ঠিক আছে? কতদিন পর বর বাড়িতে এসেছে, তো বরকে তো রান্না বান্না করে খাওয়াতেই হবে, তাই না? ওই জন্য আমি রান্না বান্না করছি।
তাই বুঝি? তাই বুঝি?
হ্যাঁ,
আচ্ছা, শুধু কি বরের জন্যই রান্না করছো না আরো কারোর জন্য রান্না করছো?
সবার জন্য। কেন শুধু শুধু বরের জন্য বাড়ি
তাহলে যে বললে যে বরকে মেনশন করলে, তখন তোমার দর্শক বন্ধুরা কি ভাববে? দর্শক বন্ধুরা ভাববে যে শুধুমাত্র বরকেই খাওয়ায় আর বাকি কাউকে খাওয়ায় না।
না, এটা নয়। যাই হোক, মেন মানে ইসে তুমি অতিথি, তুমি ঠিক আছে, তুমি তো অতিথি, তো সেই জন্য হ্যাঁ।
ও আচ্ছা, আমি অতিথি। আচ্ছা, আমি বাড়ির অতিথি তাহলে হয়ে গেলাম।
তো বন্ধুরা তোমরাই বলো যে মাসে 2 দিনের জন্য বাড়িতে থাকে, বাকি 28টা দিন ওখানে থাকে ডিউটিতে, তো সে তো অতিথি, তাই না? তুমি কি বলো?
আচ্ছা ঠিক আছে, করো, রান্না করো।
একদম।
দর্শক বন্ধুদের একবার হাই করে দাও।
হাই।